আমি পরাজিত হইনি এবং আমার চোখে মুখে কি কোনো হতাশা বা দুঃখ ফ্রাস্ট্রেশনে ছাপ আছে নেই আমি খুব আনন্দিত আনন্দিত এই মর্মে এই রেজাল্ট হওয়ারই ছিল আপনারা ইলেকশনের মধ্যেও ঘুরেছেন তার আগেও ঘুরেছেন এই এলাকায় যে সন্ত্রাস হয়েছে আমাদের কর্মীদের ফিজিক্যালি আসল করা হয়েছে তাদের মারা হয়েছে বাড়িঘর ভেঙে দেওয়া হয়েছে আমাদের যারা ভোটার তাদের ভোটগ্রহণ কেন্দ্রে আসতে দেওয়া হয়নি বাইক বাহিনীর দাপট ক্রিমিনাল তৃণমূল এবং প্রশাসন যৌথভাবে তারা এটা করেছে সুতরাং এটা খুবই স্বাভাবিক অর্থাৎ একজন পরীক্ষা না দিয়ে পাশ করেছে আর আমি ভালো পরীক্ষা দিয়ে আমার খাতা মানে ই দেওয়া হলো না মার্কশিট দেওয়া বিষয়টা সেই রকম সুতরাং আমি আমার কাছে খুব স্যাটিসফাইড ইফ দ্য ফেয়ার ইলেকশন ফেয়ার অ্যান্ড ফ্রি ইলেকশান ওয়াজ হ্যাপেন তাহলে আমাদের লোকসভার মার্জিন থেকে আমাদের মার্জিন বেশি হতো সুতরাং আমি কোনো সুতরাং আমি এই পরাজয় আমি কোনো দুঃখিত নই কেননা এই সরকারের যতদিন বদল না হবে এই প্রশাসনকে রেখে যত সময় ভোট হবে মানুষের যে রিফ্লেকশান সেটা ভোট বাক্সে আনা সম্ভব না ভোট বাক্সে আনতে গেলে প্যারালালি এরকম গুন্ডারাজ একটা করতে হবে আমাদেরও একটা বাইক বাহিনী তৈরি করতে হবে সেটা আমরা আমাদের যে রাজনৈতিক দর্শন সেটা আমরা চাই না সুতরাং এই অশুভ শক্তি মানুষ যতদিন একে প্রশাসন থেকে মানে ইনা করবে প্রশাসনে যতদিন এরা থাকবে ততদিন কিন্তু এই বাহিক বাহিনীর হাত থেকে সাধারণ ভোটাররা রক্ষা পাবে শুধুমাত্র সন্ত্রাস নাকি দলীয় কর্মীদের সমর্থন না না দলীয় কর্মীর কোনো বিষয় নাই তো নেতৃত্ব আমিই তো নেতৃত্ব আমার সাথেই তো সব আমি তো এই জেলার পর্যবেক্ষক সবই আছে সুতরাং ওটা কোনো বিষয় না সন্ত্রাস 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 কেন্দ্র বাহিনী নিজে কিছু করতে পারে না তো সে তো লোকাল অ্যাডমিনিস্ট্রেশন পশ্চিমবঙ্গের যে অ্যাডমিনিস্ট্রেশন তার দ্বারা পরিচালিত হয় তাকে রাস্তায় দিয়ে ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছে তাকে ভালো মন্দ খাওয়াচ্ছে সে তাকে যা বোঝাচ্ছে সেটা বুঝছে গুরুত্বপূর্ণ বিষয় সাংসদ সাংসদকে আপনার সাথে দেখা যায়নি আপনার চোখ খারাপ আছে সাংসদকে আপনি দেখেননি যেদিন নমিনেশন দিতে গেল আমার সঙ্গে ছিল আমার সঙ্গে সভা করেছে আমার সঙ্গে জনসংযোগ করেছে আপনি বললেন সাংসদকে দেখা যায়নি আপনার উত্তর দেব না না সেন্ট্রাল ফোর্সের বিরুদ্ধে না সেন্ট্রাল ফোর্স ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা মানুষের ইন্ডিভিজুয়াল এন্টিটি থাকে আমি সব সেন্ট্রাল ফোর্স খারাপ সব ওয়েস্ট বেঙ্গল পুলিশ ভালো খারাপ আমি এরকমটার মধ্যে নই পার্টিকুলার ওই সেন্ট্রাল ফোর্সটা আমার সঙ্গে একটা অভদ্র আচরণ করেছে আমি এ ক্যান্ডিডেট আমার রাইট আছে আমার ভোট কেন্দ্রে যাওয়ার ও না জেনে আমার সঙ্গে একটা ওই ধরনের আচরণ করেছে আমি তার উত্তর দিয়েছি তার মানে সব সেন্ট্রাল বোর্ড খারাপ সব ওয়েস্ট বেঙ্গল পুলিশ খারাপ এমনটা না লোকসভা লোকসভা নির্বাচনের নিরীখে 37000 এর আপনারা লিড ছিল এই কেন না লোকসভা নির্বাচনের নিরীখে এই কেন্দ্রে 37000 এর লিড ছিল সেই লিড ছাপিয়ে গিয়ে কিভাবে জিতে গেল শুধু কি সন্ত্রাস এর আগেই তো উত্তর দিলাম সন্ত্রাসরা কি আপনারা দেখেননি সন্ত্রাসই তো আমাদের ভোটারকে তো আসতে দেয়নি আমরা একটা বুথে আমরা সমস্ত অঞ্চলে লিট পেয়েছি লোকসভার নিডিকে আমরা একটা একটা বুথে এক এটা আবার কি নাকি ভাই তোমরা নিয়ে চলে যাচ্ছে তোমরা নিয়ে চলে যাচ্ছে ধরো আমরা বুথে একটা ভোট চারটে ভোট ধরুন চারশো ভোট পোল হয়েছে আমরা একটা চারটে তিনটে সাতটা পেয়েছি এটা কি এটা বিজেপি এখানে মানে এক মাস আগে যে মানুষ বিজেপিকে ভোট দিল এই ভোটগ্রহণ কেন্দ্রে বা এই বিধানসভায় সাঁইত্রিশ হাজার ভোটে লিড সেই মানুষ রাতারাতি পাল্টে গেল কী এত ম্যাজিক হয়েছে তৃণমূলের বা মুকুটমণির সুতরাং এক যেখানে প্রায় চারশো পোল আমরা একটা ভোট পেয়েছি সাড়ে চারশো পোল দুটো সাতটা ভোট পেয়েছি সুতরাং আমাদের ভোটারদের আসতে দেওয়া হয় এটা একটা মেকানিজম তৈরি করা হয়েছে উইথ ক্রিমিনাল অ্যাডমিনিস্ট্রেশন অ্যান্ড পার্টি